আলু ছোট একবারে,
ছোট, দুই একটা নষ্ট হয়েছে।
এটা কি দাম বলে আজকে বলেন তো?
আজকে এটা দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ বলছে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে আলু কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক আজকে হাটে তুলনামূলক আলুর আমদানি অনেকটাই কম, যেহেতু ধান কাটাকাটির সময় চলতেছে, যার কারণে হাটে আলুর আমদানি একটু কম হচ্ছে, কৃষকেরা হাটে কিন্তু ওইভাবে আসতেছে না। তো যাই হোক, আজকের বাজারে আলু কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আলু বিক্রি হচ্ছে, আলুর দাম জানিয়ে দেব। এই পাশে সব বাছাই করা আলু, এগুলো কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ, বিক্রি হয়েছে ভাই, আমার কিনে দেবো।
ও আপনারা কিনে নিলেন, কত করে নিলেন আজকে?
চারশো পঞ্চাশ, চল্লিশ, চারশো বিশ, চারশো, তিনশো ষাট, এটা চারশো ষাট।
এইটা কত করে নিছেন এই সাইজটা? চারশো ষাট।
হ্যাঁ,
মনে হয় আজকে দাম অনেকটাই বেশি, তাই না?
একটু ভালো, আমদানি নাই, ধান কাটার সময়
আমদানি নাই। হুম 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 আলু তো কমে নাই, মানে মানুষ কমছে, মানে যারা আলু আনবে তারা কমছে।
না, আরও কমে। হ্যাঁ, একটু মানুষ কমে গেছে,
দর্শক মানে ধান কাটার জন্য আসলে আলুটা আমদানি কম হয়েছে, যার কারণে একটু দাম বেশি। তাছাড়া এই আলুগুলো তো তিনশো
ষাট, তিনশো পঞ্চাশ।
এরকম দাম, আজকে আপনি একশো টাকা মনে বেশি না? এই যে দর্শক জিরোর চাইতে একটু বড় সাইজ, এগুলো কোথায় যাবে?
ময়মনসিংহে
ময়মনসিংহে। ও আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ। আজকে কয় মন কিনছেন?
কত মনে হচ্ছে? কত হাজার হবে? তিরিশ চল্লিশ মন।
তিরিশ চল্লিশ মন। মেইন কথা হচ্ছে আজকে হাটে আলু অনেক কম আমদানি, আমদানি অনেকটাই কম।
কাজের জন্য আমদানি কম।
তো এই যে দর্শক এগুলো কিন্তু কেনা হয়েছে চারশো ষাট করে, এই যে দেখেন চারশো চল্লিশ এটা।
ওটা চারশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, চারশো চল্লিশ। এই আলুগুলো কিন্তু দুইশো আশি তিনশো টাকা বিক্রি হয়, আজকে চারশো চল্লিশ। এই যে এই পাশেও বিক্রি হচ্ছে, জানাবো আসেন। এটা কত বলছে আজকে?
চারশো ষাট,
চারশো ষাট। আপনি কত নেবেন?
পাঁচশো।
পাঁচশো নেবেন। আচ্ছা আচ্ছা, দাম মনে হয় একটু বাড়ছে না? একটু বাড়ছে, পাঁচশো। পাঁচশো হলে বিক্রি আছে। এই যে চারশো ষাট করে বলছে। এটা এইটা এটা ও গড়, এটা মানে একটু বড় মনে হচ্ছে। ওইটাও আপনার? ওইটা কত ভাই? ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে।
এই তো আছে। ওইটা কত?
চারশো টাকা করছে, চারশো সাড়ে চারশো, পাঁচশো।
চারশো। আপনি কত নেবেন? পাঁচশো। আচ্ছা পাঁচশো, মানে একটু দাম একটু বাড়ছে, মানে আমদানি কম সেজন্যই, তাই না?
আমদানি কম ওই জন্য।
কিন্তু আলু তো কমেনি, মানে আপনার হচ্ছে কৃষক আলু কম আনছে, ধান কাটাকাটিতে ব্যস্ত।
কৃষক তো সব শেষ, যে অবস্থা, কৃষকের তো পুঁজিও ঘাটতি, কৃষকের তো আর সেই ইয়ে নাই তো আর, এবারে যে অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো বটে, অনেক লোকসান এবার।
না,
দর্শক পাঁচশো হলে বিক্রি আছে এই যে এটা। এবার কিন্তু আসলে আলু চাষ করে কৃষক একেবারে হতভাগা, নিঃস্ব হয়ে গেছে।
নিঃস্ব বত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা মন বীজ, বীজ নিয়ে আছে তিনশো চারশো টাকা মন আলু।
বীজ হুম হুম হুম
তাহলে কি হবে? কৃষকের কিছু থাকবে?
আসলেই
কৃষকের কিছুই থাকবে না।
সাধারণ পাবলিক এবছরের মতোই খেয়ে নিক ভাই, সামনে বছর আবার যেই খেয়ে আবার পঞ্চাশই কিনতে হবে, কারণ অনেক কৃষকের তো শিক্ষা হয়ে গেছে।
সামনে বছর থেকে আবার পঞ্চাশ না, এবারেই শুরু হয়ে যাবে, হাজার টাকা লাগে যাবে অলরেডি। দাম আছে আলুর এখন টান
কিছুদিন পর না, কিছুদিন এক আধ মাস পর।
এক আধ মাসের পরে।
আচ্ছা, তো এটা পাঁচশো হলে বিক্রি আছে দর্শক। এগুলা হচ্ছে এগুলো পাঁচশো করে। এই যে এটা আবার বড়, এটা স্টিক। স্টিক কাকা, স্টিকটার দাম কত কাকা?
বৃষ্টি পাঁচশো,
পাঁচশো। আর পাইকার কি দাম বললো আজকে?
পাইকারি ওই সাড়ে চারশো, চারশো আশি,
চারশো আশি পর্যন্ত বলছে। আপনি পাঁচশো নেবেন,
চারশো আশি বিক্রি হচ্ছে।
বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পাঁচশো চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, স্টিক দর্শক আজকে কিন্তু হাটে আলু অনেকটাই কম আমদানি দর্শক, আলু কিন্তু কমে নাই। আসলে কৃষক যেহেতু ধান কাটাকাটিতে ব্যস্ত, যার কারণে আসলে হাটে কিন্তু আজকে আলু কম আসছে, মানে কৃষক ব্যস্ত, যার কারণে আলু ওইভাবে আসে নাই। এগুলো সম্পূর্ণ পটল আসতেছে, ওই যে ওই পাশে পটল কেনা হচ্ছে, পটলের দামও কম আজকে দর্শক, সবজির দাম অনেকটাই কম আজকে। পটল বিশ টাকা করে পাইকারি হচ্ছে, বিশ টাকা একুশ টাকা। আর আলু কিন্তু পাইকারি হচ্ছে আপনার দশ টাকা, এগারো টাকা, বারো টাকা পর্যন্ত আলু পাইকারি হচ্ছে। ওই পাশে আলু কেনা হয়েছে, চলেন আমি আপনাদেরকে একটু তথ্য দেই। আলু ছোট একবারে,
ছোট দুই একটা নষ্ট হয়েছে।
এটা কি দাম বলে আজকে বলেন তো?
আজকে এটা দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ বলছে।
হ্যাঁ, আমি তিনশো টাকা।
আপনি কত নেবেন? তিনশো টাকা। এর উপর তো ওঠেনি নাকি? দুইশো চল্লিশ।
না,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা একেবারে জিরো সাইজ, করল্লা দিয়ে খাওয়ার জন্য, করল্লা তারপর অন্যান্য সাথে ছোট ভাজি ভুজি, দুইশো চল্লিশ।
হ্যাঁ, খাওয়ার জন্য। হ্যাঁ, হ্যাঁ, দুশো।
তাহলে তো আপনারটার ক্ষেত্রে দাম বাড়েনি, মানে অন্যান্য আলুগুলোর দাম একটু বাড়ছে, কিন্তু আপনার মানে আলুর কোয়ালিটি অনুযায়ী তো দাম, আপনারটা বাড়েনি।
না, বাড়েনি দাম। হ্যাঁ, তিনশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হবে এই আলুটা।
তিনশো বিশ।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো অনেক আমদানি কম।
হ্যাঁ, আমদানি কম।
আচ্ছা, দুইশো চল্লিশ দর্শক, ছয় টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা নেন, বিক্রি করেন। আরও আপনাদেরকে একটু দেখাই আসেন, ওই পাশে আলু কিনছে ওনারা। এখন মেইন কথা হচ্ছে পটলই বেশি হবে। আপনারা যারা বাইরের পাইকার আছেন এখানে চলে আসবেন, এখানে কিন্তু পটল অনেক কম দামে বিক্রি হয়। এই যে কিনতেছে বিশ টাকা একুশ টাকা কেজি আজকে পাইকারি। গত সোমবারে ছিল বিয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, সর্বনিম্ন বাজার ছিল সাড়ে সাঁইত্রিশ টাকা। আজকে কিন্তু সর্বনিম্ন বাজার আপনার পনেরো টাকা। তো আলু এই যে আসেন, একজন পাইকারের সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বাবা।
এই তো কাকা আছি। আলু কাকা আজকে মনে হয় দাম একটু বেশি, একটু বেশি না?
আজকে একটু বেশি হয়,
আপনার এই যে বড় সাইজ এটা, এটা কি দাম কাকা আজকে?
এটা চারশো টাকা দাম বাবা।
চারশো।
চারশো
চারশো মানে দশ টাকা কেজি। আজকে সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ বাজার চারশো, চারশো বিশ পর্যন্ত আছে।
সর্বোচ্চ চারশো। অনেকে বলে যে চারশো, অনেকে বলে সাড়ে চারশো বলে, ওই জন্য বসে আছে।
সাড়ে চারশো, চারশো চল্লিশ কিনা আছে।
চারশো চল্লিশ কিনছেন।
ওই যে লালটা
আচ্ছা, ও লালটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম হচ্ছে না, বুঝতে পারছি।
কোয়ালিটি।
সাদাটার দাম একটু কম মনে হয়। এই যে দর্শক, এটা কিন্তু দশ টাকা কেজি পাইকারি কেনা হয়েছে। এটার দাম একটু বেশি না কাকা?
হ্যাঁ, লালটার দাম বেশি।
এটার দাম একটু বেশি দর্শক, এটা এগারো টাকা বারো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। যেটা বারো টাকা। এই যে এই যে ওনারা ওই যে কৃষক নিয়ে আসে, আমি বললাম না যে চারশো আশি, এই আলুগুলো, এই যে এগুলো, এই জাতের আলুগুলো, এই যে এগুলোর দাম একটু কম। আজকে আলুর আমদানি কেমন কাকা?
আজকে আলুর আমদানি তেমন নাই তো,
তেমন নাই না, যার কারণে মনে হয় দামটা একটু বেশি।
আলুর বাজার বেশি, আলুর আমদানি নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় পাঠাবেন কাকা?
না, সব ঢাকা।
ঢাকা। আপনি তো পটল কিনেন, এবার কিনতেছেন?
আ পটল কি
ও কিনতেছেন, ও আপনার, আচ্ছা আচ্ছা আচ্ছা, পটলও কিনে কাকারা। আলু আর কয় মানে কয় দিন চলবে কাকা এরকম?
চলবে আলু? আর বেশি চলবে না, এই সপ্তাহ দুয়েক
সপ্তাহ দুয়েক, মানে এই মাসটা চলবে, এ মাসের পর আবার পটল, এখানে আর আলু খুব একটা বিক্রি হবে না।
চলবে। হয়,
আচ্ছা আচ্ছা, তখন ওনারা কিন্তু এখানে পটল কেনা বেচা করবে। এখনো পটল কিনতেছে। এই যে এই পটলটা কত করে কিনছেন কাকা?
এটা কিনা হয়তো সতেরো টাকা আঠারো টাকা কেজি কেজি।
সতেরো আঠারো কেজি। গত সোমবার তো আপনার চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম ছিল।
আজকে আনা বাজার বেশি, আমদানি বেশি,
ও আচ্ছা, তার কারণ আমদানি বেশির কারণে হুট করে অর্ধেক হয়ে গেছে না দর্শক?
তো উপরে উপরকার বাজারও তো খারাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোকামে খারাপ।
মোটামুটি
আচ্ছা আচ্ছা, এগুলো পটল কোথায় যায় কাকা?
পটল ঢাকা
ঢাকা। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন কাকা? ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি,
ষোলো টাকা কেজি উনি বিক্রি করছে। কয় কেজি আনছিলেন?
চল্লিশ।
একুশ কেজি আনিস না, সে জায়গাতে এক কেজি ঢলতা দিবা হয় বিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার হচ্ছে একুশ কেজি আনছেন, বিশ কেজির দাম পাবেন, মনে দুই কেজি করে ধলতা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ষোলো করে দিচ্ছে দর্শক। এই যে পটলগুলো ষোলো সতেরো টাকা কেজি পাইকারি হচ্ছে। কাকারা মূলত হচ্ছে পটল কিনে, পাশাপাশি আলু কিনে। আলু তো কিনে, আলুর পাশাপাশি বলতে পারেন পটল কিনে। মানে ওনারা হচ্ছে সিজনাল ব্যবসাগুলো করে। পটলের সময় পটল, তারপর আপনার লাউ টাউ আলু সব কিছুই কেনা বেচা করে। এই যে ভাই ভাই আপনার হচ্ছে ভান্ডার, কৃষককে টাকা দেওয়া হয়েছে। পটলের দাম তো আমি জানালাম, আরও আপনাদেরকে আলুর দাম জানাই। আসলে আজকে আলুর দাম একটু চড়া, আমদানি নাই, যার কারণে দামটা একটু বেশি। এই যে পাশে কিনে রাখা হয়েছে এগুলো সাদা আলু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে সাদা আলু, এটা কত করে কিনলেন আজকে?
চারশো চারশো বিশ,
চারশো চারশো বিশ। আর আপনার ওই যে ওই পাশে একটা লাল দেখতে পাচ্ছি, লালটার দাম একটু বেশি না?
চারশো ষাট।
ওটা চাহিদাও কি বেশি নাকি?
চাহিদা লাল আলু নাই ওই
আচ্ছা আচ্ছা, চাহিদা মোটামুটি একই, কিন্তু দামটা একটু লালটার বেশি।
একটু বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এটা বড় আলু তো ধরা যায় না,
এটা এটা সাদা গুটি, হ্যাঁ বড় সাইজ, চারশো চারশো চল্লিশ।
সাদা গুটি বড় সাইজ তো বলা যায়, বড় সাইজ আপনার চারশো। আচ্ছা আচ্ছা, মানে দশ থেকে এগারো টাকা পর্যন্ত
ওইটা ওই এবারে এগারোটা পড়বে, আর এটা পড়বে এগারো সাড়ে এগারো।
এভারেজ, এগারো, সাড়ে এগারো, বারো এরকম, চারশো আশি, চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক লাল ওই যে ওই পাশে একটা লাল আছে দেখেন, ওই যে লালটার দাম একটু বেশি আর সাদাটার দাম কিন্তু কম। এগুলো কোথায় নিয়ে যাবেন?
এটা সিলেটে যাবে,
সিলেট। অনেকে ঢাকাতে পাঠায়, আপনারা সিলেট পাঠাবেন।
আমার ওই সিলেট বাসা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলেট থেকে কি এখানে আসা হয় আলু কেনার সুবাদে? আচ্ছা আচ্ছা, আর কোন কোন হাট করেন? আর কোন কোন হাট করেন?
ওই করে ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও, এই মহাদেবপুর করেন না?
ওখানে আপনি কত মারছি
ও আজকে প্রথম আসছেন। ও আচ্ছা আচ্ছা, না আজকে বাজারটা একটু বেশি, আজকে আলু একেবারে হাটে আমদানি নেই, মানে কৃষক ধান কাটাকাটিতে ব্যস্ত তো, যার কারণে।
ওইটা লেগে
তাছাড়া এই যে আলুটা আপনি চারশো কিনছেন, এটা তিনশো বিশ তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়,
ওইটা আমরা আমি ব্যাক করে দিয়েছি।
এরকম দামে বিক্রি হয়, তিনশো বিশ সর্বোচ্চ তিনশো পঞ্চাশ বা সর্বোচ্চ চারশো টাকা আপনার লালটা। কিন্তু আজকে একটু দাম বেশি, আমদানি নাই। মানে
কাল কালকে কালকে কোন নাট আছে,
কালকে, কালকে মঙ্গলবার, কালকে এখানে নাই,
কোন জায়গায় আছে?
কালকে আমার জানা মতে আশপাশ কোথাও নাই, বুধবারে আছে,
হ্যাঁ না কালকে আছে তো কোনো নাট,
কালকে তো আমার জানা মতে নাই।
আমার তো বললো ব্যাপারে
কি মধুইল? মধুইল তো শুক্রবার।
না, এখানে কোনো নাট কালকে আছে
সাপাহার।
না। হ্যাঁ
ভাই সরকার এগ্রো, আপনার বাসা এখানে না ওনার আপনার সহপাঠী? কালকে কোন হাট আছে ভাই? কীর্তিপুর। কীর্তিপুর, আচ্ছা আচ্ছা, কীর্তিপুর তো আপনার হচ্ছে জয়পুরের নওগাঁ কীর্তিপুর। ও আচ্ছা আচ্ছা, নওগাঁ কীর্তিপুর, না নওগাঁ, হ্যাঁ তাহলে হতে পারে, কিন্তু আমাদের আশেপাশে নাই তো। মহাদেবপুর আপনার মঙ্গল বুধবারে, বদলগাছি বুধবারে, তারপর শুক্রবারে আপনার হচ্ছে মধুইল, কীর্তিপুর হয়েছে বললো নওগাঁতে। কালকে আমার জানা মতে আশেপাশে নাই আর কি, জেলাতে আছে। তো যাই হোক, উনি একেবারে সিলেট থেকে আসছে আলু কেনার জন্য। আজকে কয় মণ নিছেন?
একশো মনে হবে
একশো মণ। এগুলো কিভাবে নিয়ে যান, ট্রাকে?
টাকা টাকা মাল তুই মিলে যাচ্ছি না, মাল মিলে যাচ্ছি না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুন আসছেন যার কারণে বেকায়দায় পড়ছেন, বুঝতে পারছি।
মাল মিলে বেকায় যাবো রে,
না গাড়ি তো পাওয়া যায় সম্ভবত, গাড়ি পাওয়া যায়, আগে যোগাযোগ করলে ওই যে ওনারা যে পটল কিনা ওনাদের সঙ্গে যোগাযোগ করলে ওনারাই বলতে পারতো, কিন্তু আপনারা তো হুট করে আসছেন, গাড়ি পাবেন সমস্যা নাই,
মাল হচ্ছে মিলে যাচ্ছি না, মাল হচ্ছে মিলে যাচ্ছি না।
মাল মিলাইতে পারতেছেন না।
না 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 না, মেইন কথা হচ্ছে উনি প্রথম আসছে, দ্বিতীয়ত ভাই মাল নাই আজকে, মানে আজকে আমদানিই নাই। তাছাড়া এই এই হাটে আলু রাখার জায়গা থাকে না, বুঝতে পারছেন?
ভাই আলু কিনতে এসে আমি ঘুরে যাচ্ছি। স্টিক কিনলাম কাকা, স্টিক।
তো মেইন কথা হচ্ছে দর্শক, ওনারা হুট করে চলে আসছে, এসে কিন্তু আলু পাচ্ছে না। যে পরিমাণে ওনারা আলু কিনছে একশো মনের মতো, ওনার গাড়ি হবে না। এক গাড়িতে ধরেন কয়েকশো মন আলু ধরে, কিন্তু মাত্র ওনার একশো মন আলু হয়েছে। কারণ আজকে আমি আবারও বলছি, আজকে কিন্তু আসলে আলুর আমদানি নাই। এই মোটামুটি দুই তিন সপ্তাহ কিন্তু এরকমই যাবে, কারণ এখন ধান কাটাকাটির সময় কৃষকরা ব্যস্ত, যার কারণে হাটে কিন্তু ওইভাবে আলু আসবে না। তো সেজন্য হাটে আলুর আমদানি কম হবে, সে সেক্ষেত্রে দামটাও একটু বেড়ে যাবে। তো এই হলো বিষয়। উনি কিন্তু সেই সিলেট থেকে আসছে আলু কেনার জন্য। এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, প্রতি সোমবারে হাট বসে খুব সকাল থেকে। আবার বলছি, নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট, এটা প্রতি সোমবারে হাট বসে। তো আজকে কিন্তু আলুর আমদানি কম হওয়ার কারণে দাম একটু বেশি। ধরেন যে আলুটা বিক্রি হতো তিনশো বিশ, সে আলুটা আজকে চারশো চারশো বিশ টাকা। তার মানে ধরতে পারেন মন প্রতি একশো টাকা করে বেশি আজকে আলুর বাজার। এই তো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সেই সাথে অবশ্যই এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে এই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।